আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তোমাদের মাঝে অনেকদিন ধরে ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ আমার কিছু কাজ ছিল এজন্য। আর এখন ইনশাল্লাহ প্রতিদিনই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। মুশফিকার মাদ্রাসার হুজুরে আজকে খানা দিব, আর এজন্যই তাড়াতাড়ি করে রান্না করতেছি, কারণ দুপুরবেলা খাবার পাঠায় দিব, ছাত্র এসে খাবার নিয়ে যাবে। ভাতের চালগুলো ভালো করে ধুয়ে নিলাম, আর এখন এটাকে মাটির হাঁড়ির মধ্যে দিয়ে দিব। চাল দিয়ে পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিলাম। আর এখন জাল ধরানোর জন্য খড়ি আনতেছি আর বাঁশ আনতেছি। এখন মাটির চুলার জালটা ধরাই দিব। খড়ির মধ্যে আগুন ধরাই দিচ্ছি, আর এখন আগুনটা ভালোভাবে খড়িতে ধরার পর তারপর চুলার মধ্যে দিয়ে দিব। খড়ি দিয়ে দিলাম, আর এখন বাঁশ দিয়ে দিতেছি। ডালের মধ্যে পানি দিয়ে দিলাম, ডালটা ভিজতে থাক। আর এদিকে আমি সবজিগুলো কুটে নিতেছি। সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। সবজিগুলো কোটার পরে তারপর পেঁয়াজ কাঁচামরিচ সবগুলো কেটে রেডি করে নেব। আর এদিকে ভাত হইতেছে, রান্নার জন্য সব কিছু কেটে নিলাম। দেখো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এখানে হলো মাংস আর হলো গিয়ে আলু, আর সিম আর আলু। কই মাছ দিয়ে সিম আলু দিয়ে রান্না করব। আর এখানে হলো মুসুরির ডাল। আর এখন রান্নার জন্য কড়াইটা বসায় দিছি, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দিলাম। মাছটা ভেজে নিব। তেল আমার গরম হয়েছে, মাছটাও ভাজা হয়েছে, এখন এটাকে উঠায় ফেলবো। আর এদিকে দেখো সবজিগুলো রান্না করা শেষ, মাছটা দিয়ে দিলাম, আর একটু সামান্য পানি দিয়ে দিলাম, আর এখন ঢেকে দিব। দেখো সবজিটা প্রায় আমার হয়ে আসছে। আর এর উপরে আমি কিছু ধনিয়া পাতা দিলাম ছিটায়। আর তরকারিটা উঠানোর পর এখন আমি কড়াইটাকে ধুয়ে নিচ্ছি। আর এরপরে এখন মাংস রান্না করব। আর মাংসের জন্য মশলাগুলো বাগারে দিয়ে দিলাম, লং, এলাচ, তেজপাতা আর হলো জিরে। এখন পেঁয়াজ ও কাঁচামরিচ একসাথে দিয়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে আদা, লবণ সব কিছু দিয়ে দিব মশলাগুলো। আদা দিলাম, তারপর লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মিক্সড মশলা সব একসাথে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নিব। দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এবার মশলাটা ভালোভাবে কষায় নিতেছি। দেখো উপরে তেল উঠে আসছে। আর এখন আলু আর হলো গোশতটা দিয়ে দিব।
গোস্তটাকে ভালো করে কষায় নিতেছি। কষানোর পর তারপর পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখো মাংস রান্না করাটা শেষ। এখন উঠায় ফেলছি। উপরে সামান্য জিরা ছিটাই দিব। আর এরপর আমি এখন কড়াইটা ধুয়ে নিয়ে আসছি। আর এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে দিলাম পালং শাক ভাজার জন্য। আর পালং শাকটা এভাবে ভাজি করে খেতে খুবই মজার। শাকটাও ভাজি হয়েছে। এখন একটা বাটির মধ্যে উঠায় নিব। দেখো মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগতেছে। তো শাকটা উঠানোর পর কড়াইটাকে আবার ভালোভাবে ধুয়ে নিয়ে আসছি। আর এখন আমি এটার মধ্যে ডাল রান্না করব, এজন্য বাগারের মধ্যে জিরা আর রসুন দিয়ে দিলাম। এরপর এরপরে পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিব। এখন পেঁয়াজ কাঁচামরিচটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা হইলে তারপরে এর মধ্যে একে একে করে সব মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আরেকটু ভালোভাবে কষায় নিব। আর এখন মসুরের ডালটা দিয়ে দিব। দেখো কষানোটা আমার খুব ভালোভাবে হয়েছে। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। ডালটা একটু ঘন থাকবে, বেশি পাতলা করব না। আর এখন কিছু টমেটো দিয়ে দিলাম। ঢাকনা উঠায় দেখি সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর এখন এটাকে আমি উঠায় ফেলবো তো বাটির মধ্যে। রান্নার পরে মাটির হাঁড়ি পাতিলাগুলো আমি ভালোভাবে রোদ্রে শুকাইনি, আর এভাবে পাতিলাগুলো সুন্দর থাকে। দেখো ডালটা আমি বাটিতে বেড়ে ফেললাম। আর এখন উপরে সামান্য জিরা দিয়ে দিলাম। সব কিছু খাবার ঘরে নিয়ে আসছি আর এখন খাবো, আর মুশফিকাও খাবে। আর এর মধ্যে এরপরে হুজুরের খানা পাঠায় দিব। তো খাওয়া শেষ হওয়ার সাথে সাথে ছাত্র চলে আসলো মাদ্রাসার, ওর খাবারগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম বাটির মধ্যে। আর এখন আমি ওর কাছে দিয়ে দিব। আল্লাহ হাফেজ, ভালো থেকো।